ঠিক হবে তো ভাই এক বছর এক বছর ওয়ারেন্টি আসলে আমি জগসপুরে আসছি তো জগসপুরের সাথে মনে হয় এগুলা ভালো লাগে না কম রাখলাম টাকা কম রাখছে একজোড়া দুই জোড়া প্রাইস কেমন ভাই পাঞ্জাবির সাথে পড়ার জন্য এগুলো দেখতে পারেন এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া এগুলো ভাইয়া প্রাইস আমরা

আসসালামু আলাইকুম দর্শক আশা করি সবাই ভালো আছেন আজকে এদের জন্য জুতো কিনবো কোন জায়গা থেকে কিনবো সেটা কিন্তু আজকে দেখানোর চেষ্টা করবো আজকে চলে আসলাম হচ্ছে মালিবাগ মোচা যেটা হচ্ছে জেম লেদার কালেকশনের তো অনেকেই মূলত যাচ্ছিলেন অরিজিনাল এক্সপোর্টের লেদারের জুতোগুলো কেনার জন্য জানেন না কোন জায়গা থেকে কিনবেন তো তাদেরকে এই বিষয়টা ইজি করার জন্য মূলত আমাদের এখানে চলে আসা আমি বসুন্ধর মার্কেটে যাচ্ছিলাম আর কি শপিং করার জন্য তো যাওয়ার পথে মূলত এই শোরুমটা দেখতে পেলাম এবং এইখানে যেই কালেকশনগুলো দেখলাম সবগুলো হচ্ছে এক্সপোর্টের কালেকশন তো এই জিনিসগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো কারণ এক্সপোর্টের যে

বক্সও কিন্তু ম্যাচিং করা থাকবে এই যে দেখেন বক্সও কিন্তু ম্যাচিং করা তো এটা প্রাইস কত ভাই এটা ভাই আমরা মনগণের প্রাইস দিচ্ছি 2500 টাকা এগুলা কিন্তু আপনি বাইরে সেল হয় আপনার 20000 22000 এরকম সেল হয় কিন্তু আমাদের এখানে পাচ্ছেন মাত্র 2500 টাকা মাত্র 2500 এটাও কি सेम নাকি না না सेम सेम ডিজাইন সব সেম এটা সাইজ মানে আমরা এটা এটা সেল করছি তো না এটা তো একটা ব্লু কালার এই যে এটা আরেকটা কালার সুইট কালার এটা সুন্দর দেখেন এটা গুলো সেল হইছে বুঝছেন এটা অরিজিনাল এক্সপোর্টের দেখেন সব জায়গায় কিন্তু ম্যাচিং করা থাকবে সুপার ইনটেক রেট কত হবে এগুলা চাইলে অনেক কালার আছে সবগুলো তো দেখানো সম্ভব না এই জুতাগুলো কিন্তু বাইরে যখন প্যারিসে সেল হয় তখন এখানে আপনি পনেরো হাজার টাকা সেল হয় ঠিক আছে কিন্তু আমাদের এখানে আপনার পাবেন মাত্র পঁচিশশো টাকা

আবেগের কে আমি ভাইস কত ভাইসাড়া কালার করা ঠিক আছে যা দেখাচ্ছে টাকা এদিক সেদিক করা

তো ভাই আমাদের কি কিছু তাহলে স্যান্ডেল এর কালেকশন দেখা দেখাতে পারে আমাদের কাছে আমাদের যে জেম লেদার কালেকশন আমাদের দোকানের নাম আর কি জি জেম লেদার একটা স্যান্ডেল আছে আপনার দুই আর আর অনেক ডিজাইন আছে জেম লেদার এর এগুলো প্রাইস কেমন হবে ভাইয়া এগুলো ভাইয়া প্রাইস আমরা সর্বনিম্ন 1300 টাকা সেল করি 1300 টাকা ওকে ঠিক আছে 1300 টাকার ভিতরে তো এগুলোর ভিতর অনেক ডিজাইন থাকবে এটা প্রাইস কত 1300 টাকাই জেম লেদার ভাইয়া জেম লেদার এটা 1300 টাকা আবার একটা আছে যে ক্লাক্স ঠিক আছে এটা আরেকটা ডিজাইন দেখেন হ্যাঁ আরেকটা ডিজাইন যে সোল উচা হাওয়াই সোল

কেমন হবে ভাইয়া চামড়ার ভিতরে হ্যাঁ এগুলোর দাম ভাইয়া 1400 টাকা এগুলা এগুলো হবে 1400 জি এটাও কি 1400 হ্যাঁ না না এটা জেম লেদার এটা 1300 ভাই আপনি যে প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস নাকি দামাদামি করা আছে ভাইয়া দামাদামি বলতে আমরা যেটা বলতেছি আমরা দোকানের দাম চাই 2200 2300 2400 টাকা দাম চাই ঠিক আছে এখন আমি যেটা কম হবে না একদমই এগুলা হ্যাঁ এগুলা আমি এখন যেটা বলতেছি ওটা ফিক্সড প্রাইসে বলতেছি আচ্ছা ওকে বুঝতে পেরেছি 15000 এছাড়া আর কি আছে দেখান তো ভাইয়া আমরা আপনার এই যে এদিকে আরো কিছু আরো দামি মাল আছে ঠিক আছে এই যে ক্লাবস ঠিক আছে ডিজাইন সোল্ড এগুলো মনে করেন যে ভাইয়া এগুলো ব্র্যান্ড থেকে কিনতে গেলে 4-5000 টাকা

করবে না পা ঘামাবে আর কি এগুলোর দাম কত ভাই এই যে এটা ভাই এক্সপোর্ট হয় আবার এই যে এটা এটা এক্সপোর্ট হ্যাঁ যেগুলো বাইরে এক্সপোর্ট হয় এগুলো তো পাঞ্জাবির সাথে পরা হ্যাঁ এগুলো পাঞ্জাবির সাথে পরা যায় এমন রাফ ইউজ করা যায় আচ্ছা দেখি তো এটা প্রাইস কত হবে এটা প্রাইস 1800 ভাই 1800 এগুলো পাঞ্জাবির সাথে পড়তে পারবেন রাফ ইউজ করতে পারবেন দাম হবে 1800 1800 ওকে

দুই হাজার থেকে শুরু করে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার পর্যন্ত প্রাইস দেওয়া আছে দুই থেকে সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আছে অনেক আছে ফিতাওয়ালা পছন্দ করে দেখছি কালারটা অনেক সুন্দর ভাই

ছাড়া ছাড়া যদি প্রোডাক্ট পান আপনি আমাদের কাছে প্রমাণ করে দেবেন সমস্যা নাই আর কি আছে দেখেন তো ভাইয়া অনেক ডিজাইন আছে যে ডিজাইন আছে একটা দেখছেন এই যে এটাও কত হ্যাঁ এটা এটা 2000 টাকা ভাই 2000 হ্যাঁ এটা এই যে ক্যাজুয়াল সোল এই যে ডক্টর সোল নরম ওকে মাত্র 2000 হ্যাঁ এটা মাত্র 2000 এর ভিতরে আরো দুই চারটি কালার আছে ঠিক আছে এই যে ব্লু আছে সবগুলো তো দেখানো সম্ভব না আর অনেক আছে পাঞ্জাবি পরবে পাঞ্জাবির সাথে একটা জুতো আছে হ্যাঁ এই যে ষোলো এটা ষোলোশো অনেক কালার আছে পাঁচশো সব তো দেখানো সম্ভব সব ওয়ারেন্টি আছে আপনার সমস্যা নাই আমাদের এখান থেকে মালনিমায় যেটাই ওয়ারেন্টি পাবেন

এগুলো কিন্তু সব লেদারের লেদার সবগুলো লেদারের আমি দেখিয়ে দিয়েছি এই পাশে কিন্তু লেদারের ভিতরে অনেক জুতোর কালেকশন রয়েছে যেগুলো হচ্ছে লোফার যা যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটে মেরে পাঠিয়ে দিবেন তাহলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই ঘরে বসে এই কালেকশনগুলো কিনতে পারবেন হ্যাঁ ভাইয়া তো আমি আপনাকে কিছু ফরমাল শু দেখাই জি অবশ্যই হ্যাঁ এই যে ভাই এখান থেকে কিছু আনকমন দেখান আমাদের আনকমন বলতে এই যে প্যার গার্ডেনের একটা লোফার দেখেছিলাম না জি ওই যে প্যার গার্ডেনের একটা ফরমাল শু আছে যে প্যার গার্ডেনের যে এখানে লোগো দেওয়া আছে প্যার গার্ডেন এই যে ইনসুলা অরিজিনাল এক্সপোর্টের এগুলো এটা প্রাইস কত তো প্রাইস এগুলো প্রাইসের জন্য সমস্যা না ভাই এগুলো ফর্মাল তো এগুলো আপনি প্রাইস দাম দাম করে নিতে পারবেন রিজনেবল প্রাইসে রাখবো আমরা সমস্যা না ওকে হ্যাঁ এটা সুন্দর এই যে হ্যাঁ এই যে একটা আছে আপনার এই

সবগুলো দেখাতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে তার জন্য সবগুলো দেখালাম না আপনারা চলে আসবেন জামাদামি করে কিনতে পারবেন এই কালেকশনগুলো ভাই এখানে তো দেখেছি মানে বাচ্চাদের কালেকশনগুলোও আছে কয়েকটা তাহলে আমাদেরকে স্যাম্পল দেখান তো জি ভাইয়া আমাদের কাছে বেবি লোফার দেখতে পাবেন এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের যে এমলেদারের সম্পূর্ণ চামড়ার ইনসোল আপার সম্পূর্ণ চামড়ার এবং ক্র্যাপসোলের মধ্যে হবে এবং এগুলো প্রাইসও খুব রিজনেবল আমাদের

আমাদের প্রোডাক্ট গুলা কেমন পাচ্ছেন ইনশাল্লাহ

আপনি দেখা দেব সব একদম জেনুইন লেদারের হ্যাঁ এই সব একদম জেনুইন লেদারের খুবই হাই কোয়ালিটি হবে হ্যাঁ একটা পার্ট হবে এটাতে চেইন আছে আপনার সুরক্ষার জন্য দরকারি কাগজপত্র এটার ভিতরে রাখতে পারবেন কয়েন রাখতে পারবেন বাইরে এই ইয়াগুলো আছে হ্যাঁ এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ঠিক আছে এখানে আরো অনেক ডিজাইন আছে এই যে এটা দেখিয়ে দিচ্ছি হ্যাঁ এটার ভিতরে আবার মোবাইল রাখতে পারবেন আপনারা এটার ভিতরে কয়টা রাখা যাবে দুইটা ফোন রাখতে পারবেন দুইটা ফোন রাখা যাবে এগুলো একদম দুইটা ফোন রাখতে পারবেন এই প্রাইস কত এগুলো মাত্র আটশো টাকা ভাইয়া অনলি আটশো লেদার মাত্র আটশো টাকা এই যে মানে যাবে অনলি আটশো টাকা হলে পেয়ে যাবে এটা জি ছোট মানি ব্যাগ আছে দেখতে পারেন আপনারা এগুলো সব একদম জেনুইন লেদারের এই যা ভিতরে সম্পূর্ণ লেদারের আরো বেশ কয়েকটা মডেল আছে দেখতে পারেন এই যে

এক বছর ওয়ারেন্টি আসলে আমি জগস পরে আসছি তো জগসের সাথে মূলত এগুলো ভালো লাগে না তবে জিন্স এর সাথে বললে কিন্তু ভালো লাগবে আরকি তো এটা রাখবেন কত ভাই আমার জন্য ভাইয়া চার হাজার থাকবে কম হবে না না হবে কি বলে আমাকে দেন আচ্ছা ঠিক আছে দর্শক আমি কিনে ফেললাম আমার এদের জুতা দাম কত বলছেন চার হাজার আপনাকে দাঁড়ান চার টাকা চার হাজার টাকা

okay, okay. assalamu alaykum assalamu alaykum